আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে জামার পিছনে চেইন অ্যাটাচ করতে হয়। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনারা খুব সহজে চেইন অ্যাটাচ করা শিখতে পারবেন। তো এখানে আমি জামার পিছনের অংশ নিয়ে নিয়েছি, এখন মাঝখান থেকে কেটে আমি আলাদা করে নিচ্ছি দুই পার্ট। তো এই তো দেখেন আমি দুই পার্ট আলাদা করে নিয়েছি। তো এখানে আমি এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা চওড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি জামার উপরের পাটের লম্বার পরিমাণ অনুযায়ী। এখন কাপড়টিকে আমি মাঝখান থেকে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে জামার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং উপরে যে পটির কাপড়টি রেখেছি এটাকে রেখেছি উল্টো সাইডে। তো এখন আমি সেলাই করে নিচ্ছি। তো দেখেন আমার সেলাইটা হয়ে গেছে। এখন আমি অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি, উপর থেকেও বাড়তি কাপড়টুকু কেটে নিয়েছি। এখন আমি কাপড়টিকে এভাবে উল্টো সাইডে নিয়ে নিব। এরপর আমি অন্য পাশটা নিব কাপড়ের। তো এখানেও আমি কাপড়টিকে প্রথমে একটা ভাঁজ করে নিয়েছি মাঝখান থেকে, এরপর আমি এখানে সেলাইটা করে নেব, সেমভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা করে দিয়েছেন অলরেডি তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এখন অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি দুই পাশ থেকে। এখন আমি চেনের অংশটুকু নিয়ে নিয়েছি। তো এখানে আমি চেনটাকে নিচে রেখেছি এবং কাপড়টিকে এভাবে উঠিয়ে দিয়ে তারপর সেলাইটা করে নিচ্ছি। প্রথমে চেনটাকে এভাবে খুলে নিতে হবে, দেন এই পর্যন্ত আসলে চেনটাকে উপর দিকে তুলে তারপর সেলাইটা করে নেব। আমি চেষ্টা করছি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এরপরও যদি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো দেখেন আমি অন্য পার্টটাও নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি সেলাই করে নেব। এখানে চেষ্টা করতে হবে একদম দাঁড় ঘেঁষে সেলাইটা দেওয়ার জন্য, তাহলে দেখতে ফিনিশিংটা ভালো আসে। তো এখানে আমি চেনটাকে উপর দিকে তুলে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো আমি এখন চেনের বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এই পর্যায়ে চেনের দুই পাশ থেকে দুইটা সেলাই বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে আর দিলাম না। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।